বিশ্বকাপ মানেই কঠিন পরীক্ষা, আর সেই পরীক্ষার আগে প্রস্তুতির এক বড় মঞ্চই পেয়েছে বাংলাদেশ। বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, আর সেই যুক্তরাষ্ট্রের সঙ্গে টাইগারদের 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হচ্ছে আজ থেকে। ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নেওয়ার পাশাপাশি কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার এক দুর্দান্ত সুযোগই পেয়েছে বাংলাদেশ। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র বলে এই সিরিজ নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে তেমন কোনো আগ্রহ না থাকলেও শান্ত সাকিবদের কাছে মহা গুরুত্বপূর্ণ এই যুক্তরাষ্ট্র সিরিজ। Cricket শক্তিমত্তায় কয়েকগুণ পিছিয়ে থাকা মার্কিনীদের মোটেও হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ মুহূর্তেই ম্যাচের মোড় ঘুরে যায় এই ফরম্যাটে। নিজেদের দিনে যে কেউই হয়ে উঠতে পারে বড় প্রতিপক্ষ, আর ইতিহাস তো সেই কথাই বলে।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
মুহূর্তেই মোড় ঘুরে যাওয়া ফরম্যাটে মার্কিনীদের রয়েছে বেশ কয়েকজন তুরুপের তাস। বাংলাদেশের জন্য তারাই হয়ে উঠতে পারে বড় হুমকি। Cricket অঙ্গনে আনকোরা এই দলটিতে রয়েছে পরিচিত এক মুখ, নিজের দিনে যিনি একাই ঘুরিয়ে দিতে পারেন ম্যাচ, সেটি হোক ব্যাট কিংবা বল হাতে। বলছি কোরি অ্যান্ডারসনের কথা। নিউজিল্যান্ডের হয়ে বিশ্বকাপানো এই অলরাউন্ডারের বাংলাদেশ সম্পর্কেও রয়েছে ভালোই ধারণা। নিউজিল্যান্ডের জার্সি গায়ে টাইগারদের বিপক্ষে খেলেছেন 3টি টেস্ট, 6টি ওয়ানডে এবং 5টি টি-20 ম্যাচ। একটি সেঞ্চুরি ও একটি ফিফটির পাশাপাশি টাইগারদের 14টি উইকেট পকেটে পুরেছেন এই অ্যান্ডারসন। নিউজিল্যান্ড ছেড়ে অ্যান্ডারসন পাড়ি জমিয়েছেন আমেরিকায়, আর সেখানে গিয়ে জায়গা করে নিয়েছে দেশটির জাতীয় দলে। অভিজ্ঞতা আর স্কিল মিলে নাজমুল শান্তর দলের জন্য বড় হুমকি হয়ে উঠতে পারেন এই ম্যাচ উইনার অলরাউন্ডার। ইউএসএ একাদশে আরও দুজন রয়েছে যারা ভালো করে জানেন বাংলাদেশের নারী নক্ষত্র সম্পর্কে, কারণ বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলেছেন পাকিস্তানি বংশোদ্ভূত আলী খান এবং অ্যারন জোন্স। পাকিস্তানে জন্ম নেওয়া আলী আমেরিকার হয়ে ইতোমধ্যে খেলে ফেলেছেন 15টি ওয়ানডে ও 6টি টি-20 ম্যাচ। ফ্রাঞ্চাইজ ক্রিকেটের কল্যাণে যার রয়েছে 66টি টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতাও। অন্যদিকে রংপুর রাইডার্সের হয়ে বিপিএল মাতানো অ্যারন জোন্সেরও রয়েছে অভিজ্ঞতার ঝুলি। আর এই তিন ক্রিকেটার যদি নিজেদের দিনে জ্বলে উঠতে পারে, তবে বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো দেশকে হারিয়ে দেওয়ার সামর্থ্য তাদের ঠিকই রয়েছে। দিবাকর চৌধুরী, কালবেলা।